এ মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, তোমাদের বলে যাই, যদি এই জাতিকে ইসলাম বুঝাতে না পারো, এই যুবককে ইসলাম বুঝাতে না পারো, তুমি কজন মাদ্রাসায় পড়ো? 15 লাখ, 20 লাখ, শুধু প্রাইমারি স্কুলে 1.75 কোটি শিশু পড়াশোনা করে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, তাদের মুখোমুখি হবা, তোমার ভাইয়ের মুখোমুখি হবা, ভাইয়ের সঙ্গে লড়াই করবা, লড়াই করলে কার রক্ত প্রবাহিত হবে? তোমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা মুসলিম সমাজের প্রত্যেকটা ব্যক্তি, ছাত্র, মা বোন, ইসলাম বুঝাতে হবে। ইসলাম যদি বুঝাতে পারো, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারো আর না পারো, সামাজিক শক্তি এতটাই বৃদ্ধি পাবে, আল্লাহর কসম করে বলি, তাগুত, বেঈমান, কোন ফেরাউন যদি ইসলামের উপর আঘাত হানে, ইসলামকে ধ্বংস করবার চেষ্টা করে, আল্লাহর কসম, সেই ধ্বংস হয়ে যাবে, ইসলামের কিছুই হবে না।